আল্লাহ বলছেন, যেমন বাড়িতে অবস্থান করতে, যাতে করে সসম্মানে মহিলা জীবনযাপন করে, তেমনি তার বিপরীতটা নিষেধ করেছেন, যেটাতে সর্বনাশ করবে তাদেরকে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলাহ, আর তোমরা বেহায়া বেপর্দা হয়ে ঘোরাফেরা করিও না, তোমরা এদিক সেদিক নিজেকে প্রকাশ করে বেড়াবে না, প্রদর্শনী করবে না তোমরা। তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, প্রাচীন জাহিলিয়াত বর্বরতা মূর্খতার যুগে যেমন বেহায়া বেপর্দা হয়ে নারীরা চলাফেরা করত, কাফেরদের স্ত্রীরা মক্কার আরও মুশরিকদের মেয়েরা যেভাবে চলাফেরা করতো, মাথা খোলা থাকতো, চুল খোলা থাকতো, গলা খোলা থাকতো, হাত পা খোলা থাকতো, তারাও উলঙ্গ চলাফেরা করতো না, তারাও এই গলা থেকে শুরু করে হাঁটু পর্যন্ত অন্তত ঢাকত। আজকালকার ব্লাউজ, এই আধা হাতের চার আঙ্গুলের ব্লাউজ পরা বেহায়া বেপর্দাদের মতো আরব কাফের মহিলারা মক্কার পেট পিঠ খোলা রাখতো, বরং ওপর থেকে ব্লাউজের অবস্থা এমন যে নাউজুবিল্লাহ সব কিছু খোলা বললেও ভুল নয়, এইরকম ছিল মক্কার আরব মুশরিক কাফের মেয়েরা মহিলারা। এর কোনো প্রমাণ নেই। তারা যতটা বেহায়া বেপর্দা থাকতো সেটা হচ্ছে মাথা, চুল, গলা, হাত আর হাঁটুর নিচের পা এতটুকু। কিন্তু এগুলো সাধারণভাবে আরবদের এইসব চরিত্র ছিল এতটুকু ঢেকে চলাফেরা করতে হয় একজন মহিলাকে। যেমন আপনারা দেখেছেন পুরনো যুগের হিন্দুদের, যাদের একটু বয়স বেশি, হিন্দু মেয়েরা আজকাল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে বেপর্দা মানে একবারে মাথায় কাপড় নেই আর কিছু নেই, ওড়না নেই, এরকম চলাফেরা করছে। কিন্তু এক সময় ছিল একবারে ঘোমটা টেনে হিন্দু মেয়েরা, মহিলারা ঘোমটা টেনে চলাফেরা করতো না, করতো না। অথচ তাদের ধর্মে এসব কোনো শিক্ষা নেই, কিন্তু তারা এই সভ্যতাই পেয়েছে, ট্রেডিশন পেয়েছে যে মহিলাদের কি করতে হয়, ঘোমটা টেনে চলতে হয়, পর্দা টর্দা বুঝে না, একটু ঘোমটা টেনে চলতে হয়, এটাই তাদের সভ্যতা ছিল। অথচ তারা হিন্দু। আজকে থেকে 50-60 বছর যাদের বয়স হয়েছে তারা বলতে পারবে যে ওই সব মহিলারা বয়স হয়ে গেছে, তারপরেও আজকাল তাদের মেয়েরা একেবারে খোলা চলাফেরা করছে হয়তো, কিন্তু ওই বুড়িগুলো এখনও মাথায় ঘোমটা দিয়ে চলছে। এটা ছিল তাদের সভ্যতা, তাদের দিন ছিল না, তাদের দিনের কোনো গাইডলাইন ছিল না। তো আরব মুশরিকেরা এত বেহায়া বেপর্দা ছিল না যত বেহায়া বেপর্দা আজকালকার এক শ্রেণীর অসতী যুবতীরা হয়ে গেছে বা মেয়েরা হয়ে গেছে। পশ্চিমা সভ্যতা মুসলিম জাতিকে গ্রাস করে ফেলেছে। প্রচার মাধ্যমে যে বিধর্মিতা মিডিয়া, যে বেদিন মিডিয়া, এই বেদিন মিডিয়াতে মুসলিম জাতির পারিবারিক কাঠামোকে সর্বনাশ করতে চলেছে, যেমন পশ্চিমা জাতিকে সর্বনাশ করে দিয়েছে। পশ্চিমা জাতির কোনো পারিবারিক কাঠামো নেই, সবাই নিজের নিজের পেট নিয়ে চিন্তা করে। মেয়ে সাবালিকা হলে তার নিজের পেটের চিন্তা করতে হবে, ওর বাপও দেখবে না, ওর ভাইও দেখবে না, নাফসি নাফসি। এইখানে নাফসি নাফসি, তো আখেরাতে তাদের কি অবস্থা সব কাফের জাতির।
এই সভ্যতা মুসলিম সমাজে এমনভাবে ঘরে ঘরে ঢুকে পড়েছে, এই ঘরে প্রচার মাধ্যম রাখায়, হ্যাঁ, বিভিন্ন সিরিয়াল আর বিভিন্ন আপনার যেসব নৌজুবিল্লাহ নোংরামি প্রোগ্রাম যেসব রয়েছে, অশ্লীলতার যেসব প্রোগ্রাম রয়েছে, এগুলো দিয়ে মুসলিম জাতিকে বা মুসলিম জাতির নারীদেরকে ধ্বংস করা হচ্ছে নারী স্বাধীনতার নামে। নারী স্বাধীনতা সম্পর্কে বলবো, যদি ভুলে যাই আমার এই পয়েন্টটি তা মনে করে দেবেন, কিন্তু বলবেন না, একটু পরে বলবো। আয়াতটা শুধু শুনালাম। আল্লাহ ঘরে বসতে বলেছেন আর বাইরে বেপর্দা জাহিলিয়াতের যুগের নারীদের মতো চলাফেরা করছে, অর্থাৎ মাথা খুলে চলতে নিষেধ করেছেন, চেহারা খুলে চলতে নিষেধ করেছেন, গলা খুলে চলতে নিষেধ করেছেন, হাত খোলা থাকবে এতটা, অথবা ঢিলা বোরকা চলে যাচ্ছে খুলে এখান পর্যন্ত চলে আসছে, নিষেধ করেছেন। এগুলো হচ্ছে জাহিলিয়াতের চরিত্র। বেহায়া বেপর্দা হওয়ার যে ক্ষতিকর দিক বা অপকারিতা, এই সম্পর্কে প্রথম যে বিষয়টি বলবো সেটা হচ্ছে বেপর্দা চলাফেরা করা হচ্ছে কপটতা, মুনাফিকি। এটা হচ্ছে মুনাফিকি লক্ষণ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে সুনানে বাইহাকিতে, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু নিসাইকুম আল ওয়াদুদ ওয়াল ওয়ালুদ, খায়রু নিসাইকুম আল ওয়াদুদ আল ওয়ালুদ। তোমাদের উত্তম নারী হচ্ছে ওই নারী বা ওই নারীরা যারা প্রেম বিনিময় করতে পারে স্বামীর সাথে, প্রেম ভালোবাসা সৃষ্টি করতে পারে, প্রেমময়, আল ওয়ালুদ, এবং বেশি বেশি ছেলে মেয়ে জন্ম দিতে পারে, বেশি বেশি গর্ভধারণ করতে পারে, তারা হচ্ছে ভালো। আর যে বলবে যে না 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 এখনো বাচ্চা নেই, মানে বিয়ে করছে না, খবরদার না, এখনো বাচ্চা নিতে চাই না, 5 বছর একটু এনজয় করি, তারা ভালো না, তারা খায়ের না, তার মানে সার, তারা খারাপ মহিলা। ভালো করে শুনে রাখেন, তারা হচ্ছে খারাপ মহিলা যারা বাচ্চা নিতে আগ্রহী, বেশি বেশি বাচ্চা নিতে চায় না, একটা হয়ে গেছে আর 5 বছর বাচ্চা নেওয়ার নাম কথা নেই, যে সময় মহিলা বলবো খারাপ। যে মহিলা দুটো বাচ্চা হওয়ার পরে বলছে যে জীবনের মতো হয়ে গেছে, আর জীবনে না, তোবা করছি, সে হচ্ছে খারাপ, সর্বনেশায়কম, নিকৃষ্ট মহিলা এইসব। তোমাদের মধ্যে ভালো মহিলা ওরা যারা আল ওয়াদুদ, স্বামীকে ভালোবাসে খুব, আল ওয়ালুদ, আর বেশি বাচ্চা দিতে পারে এবং দিতে আগ্রহী, দিতে চায়, বাচ্চা নিতে চায়, আল মোয়াসিয়া, আর স্বামীর সাথে সমবেদনা জ্ঞাপন করে, স্বামীর ব্যথায় ব্যথিত হয়, স্বামীর কষ্টে কষ্ট পায়, স্বামীর সুখে সুখী হয়, জি হ্যাঁ, স্বামীর সবসময় খোঁজ খবর রাখে দুঃখ সুখের, আল মোয়াতিয়া, এবং স্বামীর হ্যাঁ আনুগত্যকারিণী, স্বামী যা বলে বৈধ কথা বললে, জায়েজ কথা বললে শোনে, না জায়েজ কথা বললে শোনা শুনি নেই কারো। আল্লাহকে রাজি রেখে স্বামীকে রাজি করতে হবে, আল্লাহকে রাজি রেখে বাপ মাকে রাজি করতে হবে, আল্লাহকে রাজি রেখে গোটা দুনিয়াকে রাজি করতে হবে, শাসককে রাজি করতে হবে।